প্রিয় সংগ্রামী বন্ধু সবাই, আজ এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে যাচ্ছি আমরা, যে ঐতিহাসিক মুহূর্তে আমরা এখানে সমবেত হতে পেরেছি। আজ এই সমাবেশ প্রমাণ করে দিবে বিরোধীদের যে আমরা কত বড় সমাবেশ করতে পেরেছি। বিরোধীরা তো হাজার টাকা দেখিয়ে মানুষ ভাড়া করে তাদের সমাবেশে মানুষ আনে, আর আপনারা অতটাও ভিখারি নন যে 250 দিয়ে রাজি হয়ে গেছেন সমাবেশে আসতে।
আরে আরে আরে,
প্রত্যেক সমাবেশের শেষে বিরোধীরা তাদের সমর্থকদেরকে সমোসা সিঙ্গারা খাওয়াচ্ছে। আমি 100% শিওর, কারণ আমিও সেই সমোসা সিঙ্গারা খেয়েছি। তারা কি ভেবেছে সমোসা সিঙ্গারা খেয়ে মানুষের ভোট কিনে নেবে? পারবে না, কারণ তার আগে তাদের সমোসা সিঙ্গারায় মান উন্নত করতে হবে, কারণ তাদের সমোসা সিঙ্গারাতে লবণ হচ্ছে না।
আরে আরে আরে, এসব কি হচ্ছে?
বিরোধীরা তো ভোটের আগে সন্ত্রাস নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করতেছে, তারা আমাদেরকে ধরার চেষ্টা করতেছে। আমাদেরও দুটো পা আছে, আমরা দৌড়ে পালাতে জানি। আর যদি কেউ ধরে ফেলে তাহলে আমাদের দুটো হাত আছে, তাদের দু পা ধরে জড়িয়ে ক্ষমা চাইতেও আমরা জানি। আর ভোটের আগে তো বিরোধীরা প্রতিশ্রুতি দিচ্ছে, এটা করব ওটা করব। তাদের প্রতিশ্রুতি মিথ্যে, তারা আসলে কিচ্ছু করবে না। আর আমাদের প্রতিশ্রুতি অতটাও মিথ্যে নয়, তাদের প্রতিশ্রুতির মতোই সত্য। ভোটের আগে তো বিরোধীরা আমাদেরকে সবাইকে ভুল বোঝানোর চেষ্টা করতেছে, আর আমরা অতটাও ভুল বোঝানোর চেষ্টা করতেছি না তাদের মতো।
এই এ কে রে? এরে নাবা তো।
এজন্য সংগ্রামী সবাইকে বলবো, আমাদের পার্টিকে ভোট দিয়ে জয়যুক্ত করুন, কারণ আমরা বিরোধীদের মতো অতটা খারাপ নই, আমরা একটু কম খারাপ। আর বিরোধীরা জনগণের জন্য কি করেছে? কিচ্ছু করেনি। আমরা নির্বাচিত হলে প্রতিটা জনগণকে পাঁচতলা করে বিল্ডিং বানিয়ে দেব, তাদেরকে একটি করে হেলিকপ্টার দেব, মোটরসাইকেল দেব, রয়্যাল এনফিল্ড। যখন ঢপ মারতে হবে আমরা বড় ঢপ মারবো, ওদের মতো ছোট ঢপ নয়। আর আমরা নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কাজ শুরু করে দেব। নির্বাচিত হওয়ার সঙ্গে সঙ্গে আমরা প্রতিটি জনগণকে একটি করে আটকেলা বাস দিব। আপনারা নিবেন তো?
ধ্যাত, একে নাবা তো।
আর বিরোধীরা প্রচার করে বেড়াচ্ছে তারা ক্ষমতায় গেলে নাকি শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন করবে। তারা কিচ্ছু শিক্ষা ব্যবস্থার পরিবর্তন করতে পারবে না, কারণ তারা নিজেরাই শিক্ষিত নয়। তারা নাকি এই শিক্ষা ব্যবস্থায় ইংলিশ মিডিয়াম স্কুল বানাবে। আমি তাদের বলতে চাই, তারা নিজেরা ইংলিশ জানে? জানে না। তারা নিজেদের নাম জানে না কিভাবে বলতে হয়। What this name is was, পারে না তারা ইংলিশ, কিন্তু তারা শিক্ষা ব্যবস্থার উন্নতি করার স্বপ্ন দেখে। আর বিরোধীরা প্রচার করে বেড়াচ্ছে আমাদের মধ্যে নাকি অন্তর্কন্দল আছে। নেই, আমাদের মধ্যে কোনো অন্তর্কন্দল নেই বিরোধীদের মতো।
এই এ কে রে? একে টেনে ধরে নাবা।
টিকিট দেয়নি বুঝি তোকে কথা বলার।
আমাদের মধ্যে কোনো অন্তর্কন্দল নেই। আর বিরোধীরা তো ভোটের আগে মানুষকে বোকা বানানোর চেষ্টা করতেছে, তারা ভাবছে মানুষ বোকা। আমরাও জানি মানুষ বোকা, তাদের বানানোর কিছু নেই।
এ কে রে অনেকক্ষণ ধরে বকতেছে?
তারা কি ভেবেছে তাদের কথায় আমি ভয় পেয়ে যাব? পাবো না ভয়, আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, পারলে আসুক একা, আমিও হাজার মানুষ নিয়ে দাঁড়িয়ে আছি এখানে।
আরে ওই যে ওই যে ওই যে আসছে ওরা, হাজার খানেক মানুষ নেই।
কই আসছে আসছে।